মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যেহেতু ছেলের বার্থডে, ওই জন্য সকাল সকাল চলে এসেছি ওর জন্য একটা জামা নেবো বলে। ওই ইন্ট্রোটাও ওই জন্য দোকান থেকেই দিয়ে দিচ্ছি। তো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই তোমাদের শেয়ার করবো। চলো।
একটা গেঞ্জি প্যান্ট নিয়ে নিয়েছি এখানে, তারপরে বিল টিল হয়েছে, ওর বাপিকে ভিডিও কল করে দেখানোও হয়ে গেছে, ওরও বেশ পছন্দ হয়েছে। তারপরে গাড়িটার কেমন একটা আওয়াজ করছিল, তো গ্যারেজে যেতে গ্যারেজের দাদা বলছেন অনেক সময় লাগবে বৌদি, আর কিন্তু আজকে আমার সময় নেই, ওই জন্য নিয়ে চলে এলাম।
নিলাম।
এখান থেকে ছেলের জন্য একটা রুপোর পেন নিয়েছি, ছেলেকে আজকের দিনে গিফট করব বলে। তাড়াতাড়ি চানটা করে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি, যেহেতু অনেক লেট হয়ে গেছি। এখানে নিজে খাচ্ছি আর ছেলের জন্য রান্না করছি। তো মোটামুটি একদিকে কাটা বাটা হচ্ছে, একদিকে রান্না হচ্ছে। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার থালাটাকে আমার মতো করে ভালো করে সাজিয়ে দিয়েছি। তো আজকের দিনে ওকে আমি পেয়েছি, তো সবাই ওকে আশীর্বাদ করো, অনেক মানুষের মতো মানুষ হয় যেন। আর তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। তারপরে এখানে ভালো করে সাজিয়ে টাজিয়ে মায়ের ভূমিকা পালন করে তো ওকে ডাকছি আয় চলে আয়। তারপরে কি করলাম, সবাই মিলে বাড়ির যতজন বড় আছে ওকে সবাই এক চামচ করে পায়েস খাইয়ে দিলাম। ওর বাপি খাইয়ে দিল, আমিও খাইয়ে দিলাম। আমি আর শাড়ি টাড়ি ছাড়িনি, সন্ধ্যাবেলা একবারই ছাড়বো, যেহেতু একা হাতে সবটা করব। তো ও বসে আছে, ওর কয়েকটা ছবি টবি তোলা হলো। তারপরে খাওয়া দাওয়াও আমরাও তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমি কিন্তু বিকেল থেকেই রান্নাটা স্টার্ট করে দিয়েছি, কারণ আমি একাই সব করব, হেল্পার বলতে কেউ নেই। ওইদিকে বিনসটা ভাজা হয়েছে, গাজরটা কাটা হয়ে গেছে। এখানে আমি ক্যাপসিকামগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি, গাজরটা কেটে নিয়েছি আর কাজু কিশমিশটাও ভেজে নিয়েছি। এদিকে পায়েসটা প্রায় শেষের দিকে, আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকের মেনু হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, আলু পনিরের তরকারি, পায়েস, তারপরে মিষ্টি, কেক, পাঁপড় ভাজা, এই তো। তারপরে সন্ধেবেলা সবাই চলে এসছে।
হাই রিনি, এটা দীপু, তনু, বাসবী, এদের জন্য করছি।
এটা হচ্ছে রিনি দিদি, এটা তিপু দিদি, সব, এটা তনু, এটা বাসবী, সবাই চলে এসছে।
হ্যাঁ, এর নাম যে মনে নেই।
এবার কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে। এটা সায়নীর মাসি। তো সায়নী হচ্ছে এখানকার মধ্যে সবচেয়ে ছোট পার্সন।
দক্ষিণা, দক্ষিণা,
তারপরে এখানে হচ্ছে কৃষ্ণা,
এটা তৃষ্ণা, আর এটা এটা আমি তো ভয়েস দেবো।
তারপরে এটা হচ্ছে আমাদের পুচকু রাজা। আর ফাইনালি হচ্ছে এই হচ্ছে আজকের বার্থডে বয়।
আর এটা হচ্ছে আজকের
আজকের এই ড্রেসটা ওর কেনা হয়েছে।
আজকের হিরো।
আর এটা হচ্ছে ওই সায়নী বললাম, ওই সায়নী পুচকি রানী।
আর এটা আমাদের পুচকি রানী সায়নী। এটা সায়ন আর এটা সায়নী।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা।